আজ রান্না করে দেখিয়ে দেব ব্রয়লার মুরগিটা কত সুন্দর করে ভেজে খুব মজার একটা বিরিয়ানি রান্না করা যায়। আর এই বিরিয়ানিটা কতটা সুস্বাদু, কতটা মজা, সেটাই আমি রান্না করে দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব মজাদার এবং লোভনীয় স্বাদের একটা চিকেন বিরিয়ানি রান্না করে নেব। তার আগে আমি চিকেনটাকে খুব সুন্দর করে ভালো করে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। এখন আমি চিকেনটার ভিতরে লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নিলাম। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে আমি একটু ব্রেস্তা করে নিয়েছি, কারণ এই ব্রেস্তা আমার রান্নার শেষে লাগবে, এই জন্য আমি ব্রেস্তাটাকে রেডি করে নিলাম। আপনারা চাইলে ব্রেস্তার কালারটা আর একটু হালকা রাখতে পারেন, আমারটা একটু ডার্ক হয়ে গিয়েছে। যাই হোক, এখন আমি ওই তেলের ভিতরেই আমি চিকেনগুলো খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর আমি আজকে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি সরিষার তেল দিয়ে। আমরা যেহেতু সবসময় সরিষার তেলটা খাই, তো সেক্ষেত্রে আমি বিরিয়ানিটাও কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করে নিচ্ছি। আর সরিষার তেলে বিরিয়ানিটা খেতে কিন্তু সেই মজাই লাগে। তো আস্তে আস্তে করে আমি সবগুলো চিকেন কিন্তু ভেজে নিয়েছি। আর ওই ভাজা চিকেনের যে তেলটা ছিল সেই তেলের ভিতরে আমি পেঁয়াজটাকে নিয়ে পেঁয়াজটা একটু সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। ওর ভিতরে গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, আর বাটা মশলা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা আর রসুন বাটা। এখন আমি ধনিয়ার গুঁড়া আর লবণটাকে অ্যাড করে দিলাম। এখন হালকা করে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। আমি এখন কাঁচামরিচটাকে দিয়ে দিলাম। কাঁচামরিচটা চাইলে আপনারা একটু বেটে বা ব্লেন্ড করে নিতে পারেন। তা আমি কাঁচামরিচটা আস্তায় দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম টক দই 1 কাপ। টক দই 1 কাপ দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সেইগুলো আমি এখন মশলার ভিতরে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে চিকেনটাকে সুন্দর করে একটু কষিয়ে নিলাম আর একটু পানি দিয়ে দিলাম। আমি খুব বেশি পানির ভিতরে দিব না, অল্প পরিমাণে পানি দেবো। চিকেনটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে হাতে তৈরি করা যে বিরিয়ানির মশলাটা সেটা আমি দিয়ে দিলাম। যত প্রকারের মশলা বিরিয়ানিতে দেয় সেই সমস্ত প্রকারের মশলা দিয়েই আমি মশলাটাকে তৈরি করে নিয়েছি, একদম মানে ব্লেন্ডার করে নিয়েছি। সেখান থেকে আমি কিছু বিরিয়ানি মশলা এখানে অ্যাড করে দিয়েছি। দেখেন আমার চিকেনটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে একটা প্লেটে তুলে নিলাম। ওই মশলার ভিতরে আমি কিন্তু পোলা চাউলটাকে দিয়ে দিলাম। এখন পোলা চাউলটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে 2.5 পট চাউল দিয়েছিলাম, তার জন্য এখানে আমি 5 পট পানিটা মেপে নিচ্ছি। মানে চাউল যতটুকু দিবেন তার ডাবল পানিটা দিবেন। এখন আমার চিকেনটাকে আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ চাউলটা আমার 3 ভাগে 2 ভাগ ফুটে গিয়েছে।
এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, কিছু ঘি দিয়ে আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে আসছি, দেখেন বিরিয়ানির গায়ে যে পানিটা ছিল সেই পানিটা কিন্তু একদম নেই, বিরিয়ানির সাথে একদম মিক্সড হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে আমি ওই যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিয়ে আমি প্রায় 10 মিনিট দমে বসিয়ে দেবো। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখেন চিকেনটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, চিকেন বিরিয়ানিটা। আর এই বিরিয়ানিটা খেতে এত দুর্দান্ত আর এত মজার ছিল, মানে যা বলে অপেক্ষা না। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।